আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন? নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো দুদিন ধরে কোনো ভিডিও আপলোড করে না, ভালো লাগে না আসলে, অলসতা লাগে। তো এদিকে যে আমার জামাই রাতের বেলা লাল শাক নিয়ে এসে নগদই বলতেছে যে লাল শাক দিয়ে ডাল দিয়ে বড়া বানাইতে। তো আমি ভাবলাম, বললাম যে রাতের বেলা অনেক খাবার আছে, সকালবেলা বা দুপুরে বানিয়ে দেবো, যেহেতু বন্ধের দিন ছিল আর কি। আর এদিকে ইলিশ মাছ ভেজে নিলাম, শীতের নতুন তরকারি দিয়ে রান্না করতেছি আর কি, ফুলকপি, টমেটো আর বাড়ি থেকে যে শাশুড়ি আলু দিয়েছে সেগুলো দিয়ে। আর এদিকে যে বড়া বানাবো, লাল শাক কুচি করে নিয়েছি। আর এদিকে দেখেন আমার কি নাজেহাল অবস্থা, মানে চুলার নিচে হচ্ছে ডালের বাটিটা দিয়েছিলাম, তো চুলার পাতিলে পানি বসানো হয়েছিল, তো তাপ বেশি হওয়ার কারণে আমার বাটিটা একদম পুড়ে গেছে। আর এদিকে দেখেন আমার মেয়ে কি নাজেহাল অবস্থা করছে বিছানার। সারাদিনে যে আমি কতবার বিছানা গোছাই সেটা বলার বাহিরে। সারাক্ষণ সে বিছানার উপরে যেভাবে রং পেন্সিল নিয়ে আঁকা ঝাঁকা করবে আর আমার হাতে মানে গুছাবে। চাদর আমি দুই তিন দিনও মানে গুছিয়ে বিছিয়ে রাখতে পারি না, ময়লা হয়ে যায়। আর এদিকে সে সবসময় আমার এই যে পিন বক্সটা নিয়ে খেলা করবে। তার দেখেন যে কি সুন্দর ড্রয়িং করছে আমার আম্মুটা। তো তাকে ড্রয়িং করে দিতে হয় না, সে নিজে নিজেই করতে করতে পারে। মাঝে মধ্যে আবদার করে যে এটা ওটা লিখে দাও। আর এদিকে আমার এই যে ডাল আর লাল শাকের বড়া কিন্তু বানিয়ে ফেলছি। তো দুপুরবেলা গরম গরম খাবার খেতে কিন্তু আসলেই ভালো লাগে। সাধারণত আমি দুপুরবেলা গরম গরম খাবার খাই না। এদিকে কিন্তু আমার তরকারি রান্না হয়ে গেছে দেখেন। আমার হাজব্যান্ড যখন শুক্র শনি দুই দিন বন্ধ থাকে তখনই আমি দুপুরবেলা গরম গরম রান্না করে দিই। তো এটা ছিল দুপুরের খাবার, ফুলকপি আর সিম আলুর তরকারি। এদিকে একটু গরুর গোস্তের তরকারিও ছিল, রাতের ভাত ছিল সেটাও গরম করে নিয়েছি, আর লাল শাক আর হচ্ছে ডালের বড়া। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে হয় তারপর ছাদে গিয়েছিলাম। আর আমার মেয়ের বায়না, সে ছাদে ছাতে নিয়ে যাবে, অথচ বৃষ্টি নাই রোদ নাই, কিন্তু তার আবদার দেখেন সে কত বেশি খুশি হচ্ছিল মানে ছাদের উপরে গিয়ে। আর ছাদটা আমাদের অনেক বেশি নোংরা, নতুন বাসার ছাদ, তো আমার হাজব্যান্ড একদমই অপছন্দ করে এই বাসাটা, ছাদটা। তো বাসার ভিতরে পরিষ্কার দেখি আমরা বাসাটা নিয়েছি আর কি, পুরা বাসা টাইলস করা। আর এদিকে আর কি চারপাশটা একটু ভিডিও করতেছিলাম, বলতেছিলাম যে চারপাশে বিল্ডিংগুলো কিন্তু ভালো, এই বিল্ডিংটা আরও বেশি ভালো লাগে, একদম গ্লাস করা। তো এদিকে একটু ভিডিও করতেছিলাম আর কি। এটা হচ্ছে আমাদের পাশের বিল্ডিং, এটা হচ্ছে দোতলা মেবি তিনতলা। তো এই বিল্ডিংয়ে সবসময় কাপড় লাড়া থাকে, আমাদের ছাদে অত একটা কাপড় লাড়া হয় না। তারপর মেয়েকে নিয়ে ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। তো সন্ধ্যার পরে এসে মেয়েকে পড়াইতে বসাইছি। দেখেন আমার মেয়ে মাশাআল্লাহ এক দুই লিখতেছে। তো তাকে লেখাইতে গেলে মন চাইলে সে লিখবে, আর যখন মন চাইবে না তারে তাগাদা দিয়েও লেখানো যাবে না। মানে একটু একটু লেখে আর দুষ্টুমি ফাইজলামি কি যে একটা অবস্থা। তো আমার মেয়ের মাত্র চার বছর মানে পূর্ণ হয়ে পাঁচ বছরে পড়লো, এখনও পাঁচ বছর পূর্ণ হয় নাই। তো এই বয়সে মাশাআল্লাহ সে অনেক কিছুই পারে। তো সবাই দোয়া করুন। এদিকে রাতে রান্না বান্না হচ্ছে, দুপুরে যেহেতু অনেক কিছু আছে তার জন্য সিম আলু সিদ্ধ দিয়েছি, আর ভাত আর বেগুন আর আলু দিয়ে একটা ভাজি করতেছি। তো এই হচ্ছে সিম্পল রান্না বান্না আর কি রাতের জন্য। যেহেতু দুপুরের অনেক খাবার রয়ে গেছে সেজন্য আর কি তেমন কিছু একটা রান্না করে নেই। তরকারি একদমই খাওয়া হয় নাই, রয়ে গেছে। আমার হাজব্যান্ডের যেটা পছন্দ সেটা দিয়ে মানে ভাত খেয়ে নিবে, অত একটা কিছু লাগে না। তো যেহেতু দুপুরবেলা ডালের বড়া বানানো হয়েছিল পুঁইশাক দিয়ে, সেটা দিয়েই খাওয়া হয়েছে।